H Medicine চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের যে টপিক সেটি হচ্ছে যে যদি আপনার Hemoglobin কম বা রক্তশূন্যতা থাকে তাহলে আপনি কোন কোন খাবারগুলো খাবেন এবং সেই খাবারের মাধ্যম দিয়ে আপনার রক্ত কিন্তু বেড়ে যাবে বা আপনার Hemoglobin বেড়ে যাবে। তাই আমাদেরকে খাবারগুলো জানা একান্ত প্রয়োজন। আসুন এই খাবারগুলো জানার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, অল নোটিফিকেশন অন করে দিন। এরপরে ভিডিওর লেটেস্ট আপডেট যেন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আসুন আমরা সর্বপ্রথমে জানব যে যদি কোনো ব্যক্তির hemoglobin short অর্থাৎ তার রক্তর যে মাপ থাকে শরীরের মধ্যে সেটা কমে যায় বা রক্ত শর্ট হয়ে যায়, তার কারণে আমরা খুব ডিপ্রেশন বা খুব টেনশনের মধ্যে থাকি যে আমরা কোন খাবার সে পেশেন্টটাকে গ্রহণ করাবো বা খাবার খেতে দিব যে তার হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে যাবে। তাই আমাদেরকে অবশ্যই জানতে হবে যে আমরা কোন কোন খাবারগুলো পেশেন্টকে খাওয়াবো। আপনি ওই সমস্ত খাবার খাওয়াবেন যেমন লাল মাংস, যেটা লাল টকটকে যে লাল মাংসটা রয়েছে সেই মাংসটা আপনি খাওয়াতে পারেন। এবার লাল মাংস বলতে আপনি পায়রার মাংস কিন্তু লাল হয়, সেই মাংসটাও কিন্তু খাওয়াতে পারেন। এরপরে আপনি খাওয়াবেন কলিজা। কলিজা আপনার অত্যন্ত লাল, যদি সেই কলিজা খায় তাহলে কিন্তু অটোমেটিক তার Hemoglobin বাড়বে। তারপরে আপনি তাকে খাওয়াতে পারেন পালং শাক। পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে শর্করা রয়েছে যা হিমোগ্লোবিনকে বাড়িয়ে দেয়। তারপরে আপনি খাওয়াতে পারেন তাকে ডালিম। তারপরে আপনি খাওয়াতে পারেন তাকে খেজুর। খেজুরের মধ্যে খেজুর একটা এমনই ফল যার মধ্যে সব রকমই কিন্তু ভিটামিন রয়েছে, যেমন আয়রন রয়েছে, ফাইবার রয়েছে, ক্যালসিয়াম রয়েছে। এই করতে করতে সব রকম ধরনের কিন্তু এই খেজুরের মধ্যে কিন্তু ভিটামিন রয়েছে। তার জন্য আপনি তাকে খাওয়াতে পারেন খেজুর। এরপরে আপনি খাওয়াতে পারেন তাকে যে কোনো প্রকারের ডাল, সে মুগ ডাল হতে পারে, মুসুরি ডাল হতে পারে, এই ডালগুলো আপনি কিন্তু খাওয়াতে পারেন। তারপরে আপনি খাওয়াবেন তাকে মটরশুঁটি। মটরশুঁটি আপনি খাওয়ান, দেখবেন যে আপনার হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে যাবে। তাই আপনি এই সমস্ত খাবারগুলো যদি আপনি পেশেন্টকে টাইমলি রুলস মেনটেন করে যদি আপনি তাকে খাবার খাওয়ান, দেখবেন দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার পেশেন্টের হিমোগ্লোবিনের পরিবর্তন অবশ্যই আপনি দেখতে পাবেন। তাই আমার ভিডিওটা যদি আপনাদের সামান্য কাজে এসে থাকে, ভিডিওকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আসি পরে ভিডিও আবার দেখো।